মোকাররম বারী হুজুর কি বলে সবাই মন দিয়ে শুনেন।
নিঃশ্বাস দিচ্ছেন আল্লাহ, দিন দিয়েছেন আল্লাহ। আমি বলতে থাকবো, আপনারা শুধু সুবহানাল্লাহ বলে বলে নিজেকে একটু পবিত্র রাখার চেষ্টা করবেন। দেখি কেমনে বলবেন। যুবকের আওয়াজ দিয়ে বলতে হবে তো। দিন দিয়েছেন আল্লাহ, রাত করে দিচ্ছেন আল্লাহ, ঘুম দিচ্ছেন আল্লাহ, নিঃশ্বাস দিচ্ছেন আল্লাহ, খাবার দিচ্ছেন আল্লাহ, খাবার হাতে দিচ্ছেন আল্লাহ, মুখে দিচ্ছেন আল্লাহ, মিষ্টি টক ঝালের স্বাদ অনুভবের ক্ষমতা দিলেন আল্লাহ, ঢোক গিলার ক্ষমতা দিলেন আল্লাহ, পেটে যাওয়ার ক্ষমতা দিলেন আল্লাহ, পেটে থাকার ক্ষমতা দিলেন আল্লাহ, সেই খাবারকে হজম করার ক্ষমতা দিলেন আল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার সব দিয়েছেন কে?
আল্লাহ।
এবার আল্লাহকে একবার জিজ্ঞেস করেন, ও আল্লাহ, তোমাকে কি দিতাম? কি বলেন আপনারা? একটা লেনদেন হবে। আল্লাহ সব তো তুমি দিলা, শেষ। ওরে খাইছে, আমি মনে মনে খুশি হয়ে গেছি, আজকে একটু ক্যামেরা কম না, এসে দেখি চতুর্দিকে কতগুলো সাংবাদিক চান। আল্লাহ সবকিছু তো তুমি দিলা, তোমাকে আমি কি দিব? রব বলে, তুই আমারে কি দিবি? তুই আমারে কি দিবি? আমার থেকে নিয়েই তো তুই আমার চলস, তুই তো নিজে ভিক্ষুক। আল্লাহ তারপরও যদি একটু বলতা কি দিতাম, আমারও তো কিছু দিতে ইচ্ছে করছে। রব বলে যে সত্যি আমার জন্য কিছু করতে ইচ্ছে করে? আল্লাহ করে তো। রব বলে যে একটা কাজ কর, ইমানটা আন। হয় নাই, হয় নাই। আল্লাহ ইমানটা আনলে তুমি খুশি হয়ে যাবা, আর কিছু করার? রব বলে যে না, নামাজটা একটু পড়িস, রোজাটা একটু রাখিস, হজটা একটু পারলে করিস, যাকাতটা পারলে দিস। আল্লাহ এই চারটা করলে তুমি খুশি হয়ে যাবে। রব বলে যে না, আমার জন্য যেহেতু করতে চাইছস, বেশি করে করা লাগবে। আল্লাহ আর কি করবো? মা বাবার একটু সেবা করিস, বড়দের একটু সম্মান করিস, ছোটদের একটু স্নেহ করিস। প্রত্যেকটা শব্দ নোট করবেন। বউদেরকে একটু ভালোবাসিস, স্বামীকে একটু সম্মান করিস, বড়কে একটু সম্মান করিস, যে জায়গা পায় তারা জায়গা দিয়ে দিস। এক সপ্তাহের জন্য টাকা দান নিলে 7 দিনের মধ্যে দিয়ে দিস। কাউকে কথা দিয়ে আঘাত দিস না, কাউকে অপমান করিস না, কারো দোষ পাইলে বাজারের মধ্যে বলে বেড়াইস না, কারো বিয়ের প্রস্তাব আসলে ফিন লাগাইয়া ভাঙ্গা দিস না।
আল্লাহ, এগুলা করলে তুমি খুশি হবা? রব বলে যে হ্যাঁ, আমি খুশি হব। তাহলে আল্লাহ দিয়েছেন অনেকগুলা, আমরা দেওয়ার চেষ্টা করছি এতগুলা, লেনদেন তো শেষ হয়ে যাওয়ার কথা। রব আমাদের এতই মহান, রব বলে যে সব আমিই দিয়েছি, আমার দেওয়া জিনিস দিয়ে ব্যবহার করছিস, কিন্তু কেউ যদি আমাকে খুশি করে কবরে আসতে পারিস, আমি আল্লাহ তোদেরকে
জান্নাতের ওয়াদা দিয়ে দিলাম।